সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আর একবার আমন্ত্রণ আজকের নতুন এই প্রতিবেদন। দর্শক, আমরা আজকের এই প্রতিবেদন, এটির ঠিকানা হলো মানিকগঞ্জ বাইমাইল মাহবুব ভাই Dairy farm. এই মাহাবুব ভাই ডেইরি ফার্মে আমরা আপনাদের আজকের কি কি নতুন গাভীর কালেকশন রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। নিয়মিতভাবেই আমরা এই মাহবুব ভাইয়ের খামারে কি ধরনের গাভী আপনারা পাবেন, কি জাতের গাভী পাবেন সেটি আপনারা দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে গাভী সম্পর্কে আপনারা জানতে পারবেন। যারা ভালো ভালো জাতের দুধের গাভী করছেন তাদের জন্য আজকের এই প্রতিবেদন। চলুন আমরা গাভীগুলো আপনারা দেখাবো এবং কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মাহবুব ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, আমরা আপনার খামারে প্রতিনিয়ত দেখতে পাচ্ছি নতুন নতুন কালেকশন থাকে।
হ্যাঁ
আজকে কি কি ধরনের কালেকশন আছে সে বিষয় নিয়ে একটু দর্শক যারা গাভী ক্রয় করেন বা যারা গাভী খুঁজছেন, খামারি ভাইরা আছেন বা নতুন উদ্যোক্তা আছেন, তাদের জন্য আপনার কাছ থেকে জানবার চেষ্টা করব আপনার খামারে আজকে কি কি ধরনের নতুন কালেকশন রয়েছে।
হ্যাঁ, হুম হুম
আমি জানি যে আপনি সবসময় নতুন গাভীর কালেকশন রাখেন।
আমার এখানে হ্যাঁ হ্যাঁ
আমরা প্রতি ভিডিওতে একটা ভিডিও থেকে পরবর্তী ভিডিওতে পুরান কালেকশন থাকে না, নতুন কালেকশন থাকে।
হুম নতুন কালেকশন থাকে।
আচ্ছা, আমরা সেই বিষয়ে আমরা এদিকে দেখতে পাচ্ছি আজকে গাভী রয়েছে। আমরা দর্শকদেরকে জানানোর চেষ্টা করব আপনার মাধ্যমে কি কি গাভী রয়েছে।
হ্যাঁ
আমরা প্রথম যে গাভীটি আমরা দেখতে পাচ্ছি একদম কালো কালারের, এটি সম্পর্কে একটু বলেন তো।
হুম কালো, এটা ভাই প্রথম বিয়ান, এটা এখনো দাঁত হয় নাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম, হ্যাঁ,
এটা বাচ্চা আছে, এই যে রাত্রে বাচ্চা দিচ্ছে।
এইটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা, হ্যাঁ আজকে রাত্রে বাচ্চা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর রাত্রে বাচ্চা দিচ্ছে, চমৎকার। এটাও মায়ের মতো কালোই হয়েছে,
হ্যাঁ এটা ওর মায়ের মতো কালো, গরুটা অনেক জাতে মানে ভালো।
যাতে ভালো।
হুম এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো দাঁত হয় নাই না, আদাতিল আদাত।
এটা আচ্ছা, এখনো দাঁত হয়নি, আদাত।
এটা কেবল দোয়াই দোয়াই প্রথম বিয়ান।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে তো প্রথম বিয়ান।
হ্যাঁ প্রথম বিয়ান, প্রথম বিয়ান না।
আদাত গরু প্রথম বিয়ান ছাড়া হয় না। আচ্ছা, দাঁতে নাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম
আচ্ছা, যেহেতু গতকালকে বাচ্চা হয়েছে, আপনার তো দুধ ওইভাবে এখনো পাচ্ছেন না, এটা রেকর্ড সম্পর্কে কি একটু বলবেন?
হুম হুম এখনো ওই গেরা দুধ এই মাত্র টাইনা ভালাইলাম, যে এক বালতি হইছে।
এক বালতি হয়ে গেছে
হ্যাঁ, কিন্তু এটার মায়ের তো দুধের রেকর্ড ভালো, এটা তো বাইশের চব্বিশের দুধ হয় এটার মা।
চব্বিশের।
হ্যাঁ, কিন্তু এটা প্রথম বিয়ান, কেবল দাঁতছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো দুধ তো টানছেন।
হ্যাঁ হ্যাঁ তাই না, এটাই মাত্র তাই না ভালো।
আচ্ছা, কি কি মনে হচ্ছে কিরকম হবে বলে?
তাতে আমার আইডিয়া সতেরো আঠারো হইব।
সতেরো আঠারো।
হুম আঠারো পাইব।
আচ্ছা আচ্ছা, আঠারো পাবে।
হুম
আচ্ছা, আপনি বলছেন যে এটা এখনো আদাত, বডির স্ট্রাকচার খুব চমৎকার।
হুম হ্যাঁ খুব চমৎকার বডি, গরু তো অনেক ডাবল বডি গরু।
আচ্ছা, এটি আপনি কিরকম দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি দুই লাখ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম হুম
সুপ্রিয় দর্শক, একটি হলস্টাইন ফ্রিজিয়ান আদাতের গাভী প্রথম বিয়ানের দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। কিন্তু তিনি বলছেন যে আঠারো লিটার দুধ হতে পারে, কিন্তু আঠারো লিটার একটা দুধের গাভী দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পাওয়া কিন্তু খুব কষ্টকর।
একবারে গ্যারান্টি, আঠারো লিটার গ্যারান্টি। সেই গাবি তাও আদা তিল গাবি, এখনো দাঁত নাই, এই যে বাচ্চার সাথে।
এই যে বাচ্চা, বাচ্চা হয়েছে, আল্লাহ দিলে খুব ভালো বাচ্চা হয়েছে। এই যে দেখেন কি সুন্দর বাচ্চা।
হম দেখুন বাচ্চাটা আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, সে একটা সুন্দর বাচ্চা হয়েছে। রাত্রে বাচ্চা দিয়েছে, তারপর বাচ্চা টনক আছে, বাচ্চা বড় সড় হয়েছে।
হ্যাঁ, বাচ্চা বেশ বড় সড়ো দেখা যাচ্ছে, একদিনের হয়নি এখনো, গত রাত্রে বাচ্চা দিছে।
হুম,
চমৎকার। আমরা জানলাম এটি দুই লক্ষ চল্লিশ হাজার টাকার দাম চাচ্ছে। তারপরে আপনারা যারা আসবেন এই খামারে দেখবেন, যাচাই বাছাই করে আপনাদের দরদাম করার সুযোগ রয়েছে, দরদাম করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এরপর আমরা পরবর্তী গাভীতে যাই। এই যে গাভীটা দেখতে পাচ্ছি, পাশে আরেকটি গাভী, মাহবুবের কাছে জানবো তার এই যে কালেকশনগুলি বেশ অসাধারণ।
এটাও এটাও ভাই দাঁতে নাই।
দাঁতে নাই?
না, এটাও ওই যে এই মেনা সিঙ্গা গাই কনা, মেনা সিঙ্গা, এটা হলে মেনা সিঙ্গা গাই, এটা শিং একবারে লড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাও প্রথম বিয়ান, এখনো দাঁত হয় নাই, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার টাইম আছে, আপনার ষোলো সতেরো দিন টাইম আছে। যে দেখেন একবার ঠান্ডা গরু, খুব ঠান্ডা গরু, উলান উলান হইব।
হুম
এটা জাতে মানে খুব ভালো।
হুম,
এই গরুটার মা তিরিশটা বত্রিশটা দুধ হয়।
তিরিশ বত্রিশটা দুধ হয়।
হ্যাঁ, এটা অনেক জাতের সরল গরু, এটা একেবারে বীর জাতের গরু, খুব ভালো জাতের গরু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটা যখন বাচ্চা হবে আপনি প্রথম বিয়ের কিরকম দুধ আশা করছেন?
আশা করছি আমি এটা দুধ প্রথম বিয়ে বিশটা হইব।
বিশটা?
হ্যাঁ, বিশটা।
আচ্ছা
এটা একবারে ঠান্ডা আসলে আছে। এই দেখেন না, এমনি নাইরা সাইরা কোনো ভাই ব্যক্তি যদি কিনা কয় যে একটু নাইরা সাইরা দেখান, তাও দেখাই পারুন। দেখেন কেমন ঠান্ডা, একবারে ঠান্ডা, কেমন উড়ানটা মারছে, খুব সুন্দর উড়ানটা হয়েছে,
আচ্ছা আচ্ছা,
খুব ভালো জাতের গরু।
ভালো জাতের গরু, ঠান্ডা।
হ্যাঁ, চামড়াটাও দেখেন না একবারে পাতলা, একবারে ফিলফিলা চামড়া, এখনো দাঁতা নাই, কিন্তু আর পুরোপূর্ণ বয়স হয় না।
আচ্ছা,
কিন্তু এই দেখেন, এই শিং একবারে লড়ে একবারে, এটা ওই কয় না মেনা শিং, এটা হলো মেনা শিং, একবারে লড়ে, এই যে একবারে খুব জাতের গরু।
হ্যাঁ,
এই গরু পাওয়া যায় না, মেনা সিংহা গরু পাওয়া যায় না।
আচ্ছা,
মেনা সিংহা গরু মনে করেন যে হাজারে একটা পাওয়া যায় কিনা সন্দেহ। এটা খুব খুব জাতের গরু,
মানে শিং লড়ে, এটি আমি প্রথম দেখেছি।
এটা কিন্তু পাওয়াই যায় না।
আমার আমি শিং দেখছি ছোট হয়, কিন্তু আপনি যেটা দেখালেন এটি আমার কাছে, আমি বিশ্বাস করতেছেন যে শিং ই করতেছে, শিং পড়বে না কিন্তু নড়বে।
এই গরু দুধ দেয় বেশি। হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গার, ওর সিঙ্গার বলবো না। হ্যাঁ হ্যাঁ, অন্যর বই অত অত বড়ই থাকবো আর বলবো না।
ভালো, চমৎকার। আমরা দেখতে পাচ্ছেন যে আসলে এই
খুব এই জাতের গরু লাগে আমার এই পূর্ব আমলে না, আমার দাঁত বাপ দাদারা হেরা এই কিনা খুঁজতো যে মেনা সিংহা গরুর দুধ বেশি হয়, এইটা আমরা জানি।
মেনা শিং দুধ বেশি হয়, মানে এক একটা জিনিস এক এক ই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে সর্বোচ্চ দুধ হলো মেনা সিংহা গরু।
যেমন অনেকে অনেকে খোঁজে যে মুন্ডি, মুন্ডি মানে শিং নাই, সেই গরুর কিন্তু চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক লোকে মনে করবো যে মুন্নি, কিন্তু অরিজিনালে কারো কাছে মিথ্যা কথা কয়ে দশ টাকা নিব না, কিন্তু অরিজিনাল গরুটা হলো মেনা সিংহা গরু।
মেনা সিংহে গরু। আচ্ছা, মেনা সিংহে গরু দুধ ভালো হয়, এটি পূর্ব বাপদাদারা যেটা বলেছেন।
হ্যাঁ, এগুলো দুধ বেশি হয়। হ্যাঁ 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 হ্যাঁ
আসলে যারা পূর্বপুরুষ যারা বলছে এটা কিন্তু একেবারে কোনোভাবেই এর থেকে এক ফোঁটাও কোনোভাবে ই করা যাবে না, সত্য কথাই বলেছেন, তাদের দীর্ঘ অভিজ্ঞতার কথাই বলেছেন।
হ্যাঁ, এক ফোঁটাও খারাপ না, মিথ্যা কথা বলে না তারা। হুম, এইটার মার মনে করেন যে আমার বাড়ির পাশে বাড়িরই হিন্দু বাড়ি, উনি মনে হয় তিরিশটা বত্রিশটা দুধ দোয়া এটার মায়ের।
তাই?
হ্যাঁ, ওই যে ওই যে বাড়ি দেখাই যায় যে আমার বাড়ি ছেড়ে এক মিনিটও লাগবো না ওই বাড়ির গরু এটা।
আচ্ছা, বত্রিশটা রেকর্ড। তাহলে রেকর্ড প্রথম বিয়ানে তো মনে আপনি যেটা বলছেন বিশ কেজি পাবে।
হ্যাঁ, বিশের উপরে হইব, কিন্তু বিশের গ্যারান্টি।
আচ্ছা, বিশ গ্যারান্টি।
হ্যাঁ, বিশ একবারে গ্যারান্টি, বিশের নিচে হলে রাখবো না।
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন আপনি?
এটা এটার দাম চাইছে ভাই দুই লাখ ষাট হাজার।
হ্যাঁ, দুই লক্ষ ষাট হাজার।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, বিশ কেজি একটা দুধের গাভী দুই লক্ষ ষাট হাজার টাকা। আপনারা আসবেন।
তারপরে কম আছে, আমি যে দাম একবারে কাটা দাম বলে দিতাম না।
আমরা তো সবসময় বলি যে আমরা আমরা ভিডিওতে বলি সেটা কিন্তু একেবারে এই দামই না।
হুম
আপনারা আসবে, পছন্দ করবেন, মাহবুবের সাথে এই গাভী নিয়ে দর কষাকষির সুযোগ রয়েছে।
হুম,
আপনারা যতটা কমাতে পারেন, মাহবুব ভাই যতটা বাড়াতে পারে, সেটা হলো ক্রেতা বিক্রেতার উপরে নির্ভর করবে।
আমি তো আর বাড়াইতে পারবই না, আমি কমাইতে পারব, আমি কমাইতে পারবো, আমি বাড়াইতে পারব না।
যাই হোক,
দেখেন গরুটার রমনাটা দেখেন, আর উলানের শেপটা, মানুষ তিন লক্ষ টাকা গাই কিনলো এরকম উলানের শেপ হইব না। দেখেন খুব সুন্দর গরু।
অসাধারণ। না, আমরা সে কথাই বলি যে মাহবুবের খামারে সবসময় নতুন নতুন কালেকশন, এক একটা এক এক রকম।
একটা যে কোনো এক যে কোনো একটা খামারে এই গরুটা যদি পালে সামনে বিয়ানে গাড়িটা তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মাল হইব। এটা পাইলে খাইলে তার কোনোদিনই লস হইব না এই গরুতে। এই সমস্ত গরু কোনো খামার উঠাইলে কোনো ব্যক্তি, হ্যাঁ ওই যে খালি কয় খামারে লস হয় লস হয়, গরুতে লস হবো কে? এর একটা গরু নিয়ে পালক গারে, দুইটা গরু নিয়ে পালক গা ছোট মোটো খামারে আলারা, তাতে এখানে লস হবে না। দুইটা গরু চল্লিশ লিটার দুধ দেবো, দুইটা বাচ্চা ওই পাল্লা দিলে প্রথম বিয়ান আছে, এগুলা নিয়ে দুই চার পাঁচ বিয়ান দশ বিয়ানও যদি খায় কিনা ঘাটতি নাই।
খামারের লস তখনই হয় এই বিশ কেজির গাভী যখন বিশ কেজির দুধের গাভীর কথা কিনে যখন পাঁচ কেজি সাত কেজি দুধ হয়,
হ্যাঁ, পায় ওই যে পাবনা থেকে গায়ে আনবো, বড় বড় উলান দেখবো, দুধ দোয়াই দেবো, বিশ সের বাইতে হইব চার সের, কিন্তু আমাকে তা না, আমরা যা কয়ে দেবো হ্যাঁ তখন ওই যে লস পড়ে।
ওই তখনই লসের মুখে পড়ে। যদি এই ধরনের গাভী পায়, এই এই গাভীতে হয়তো বিশ কেজি নিলে হয়তো উনিশ কেজি হবে খাবারের কারণে।
হ্যাঁ, দুই কেজি বাড়বো কমবো না, কিন্তু আমাদের এলাকার গরু, হ্যাঁ একটা জিনিস হলো আমাদের এলাকার গরু মনে করেন যে দুধ মার দেবো না, দুধে মার দেবো না, ওই পাবনার গরু তো দুধে মার দেয়।
ওই তো খাবার দিলে বাড়বে, খাবার যদি কম বেশি হয় হয়তো এক দুই কেজি এদিক ওদিক হবে।
এই যে অনেক লোক আসে, প্রত্যেক দিনই দুই একজন আসে, ভাই খালি পাবনা থেকে গরু আনছি মার খাইছি, পাবনা থেকে গরু আনছি মার খাইছি। এই যে আমার কাছে এনে গরু নেয়, হয়তো ওই কথা তার কেউ কয় না। আশা করি আমাকে গরুতে কোনো মার খাইবো না, কোনো দরা খাইবো না, আমাকে গরু খুব জাতের গরু, মানের গরু। আর এগুলা মানে মুকাইমা গরু না, এগুলা আমাকে।
আচ্ছা, আমরা এবার এই গাভীটি সম্পর্কে একটু জানি।
এই গাভিটা দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান, দাঁতে চারটা, দুধ এখন আছে আপনার বাইশটা।
হুম হুম বাইশটা।
হুম, বাইশটা দোয়া নিতে পারবো।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের চার দাঁতের।
হুম,
আচ্ছা, জাত মান সম্পর্কে একটু বলেন তো।
জাত পানিটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা বাচ্চাটা না,
বাচ্চা আমরা একটু দেখাই। আপনি বলছেন যে এটি দ্বিতীয় বিয়ানের চার দাঁতের গাভী, দুধ কিরকম হবে এটা?
দ্বিতীয় বেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুধ এটার এখন বর্তমান কেবল বিয়ে হয়েছে তো, এই ছয় সাত দিন হয় বিয়ে হয়েছে।
ছয় সাত দিন।
হ্যাঁ, সাত দিন হয় বিয়ে হয়েছে।
এই সাত দিন সর্বশেষ আজকে বা গতকালকে কিরকম দুধ হয়েছে সেটা কি বাইশ কেজি?
গতকালের রেকর্ডও বাইশ কেজি হয়েছে, আর আজকের, হ্যাঁ আজকের রেকর্ড সকালে চোদ্দশো হয়েছে।
এই যে দেখুন বাচ্চারা চলে আসছে।
এই যে বাচ্চা দেখেন, এই যে বাচ্চা, সেই বাচ্চা, খুব সুন্দর বাচ্চা।
হম অসাধারণ একটি গাভী, দ্বিতীয় বিয়ানের,
এই যে দেখেন বাচ্চা সহ দেখাই দেন, কোনো ভাই যদি নেয় দোয়ায় টোয়ায় দেখে শুনে নিতে পারবো। দেখেন হ্যাঁ
দোয়ে দেখে শুনে নিতে পারবেন। আসলে এখানে একটি জিনিস সবচেয়ে আপনার বেশি যেটা পাবেন, যেটা হাট না, এখানে আপনি একদম পার্মানেন্ট ঠিকানা, তাদের বাড়ি, খামার, আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে মন মতো যাচাই করতে পারবেন।
হুম হ্যাঁ।
সকাল বিকাল দুধ দোয়া গাভী দেখে বাছুর দেখে আপনারা ক্রয় করতে পারবেন। তারা যে কথাগুলি বলে এটি এখানে আর কোনো ওই বাটপারি বা ওই রকম কোনো ধোকাবাজি দেওয়ার কোনো সুযোগ নেই।
না, আমাকে এখানে কোনো বাটপারি সিটারির জায়গা না ভাই, আমাকে এখানে কোনো বাটপারি সিটারির জায়গা না। এখানে আইসা যা আছে তাই দেখে শুনে নিতে পারবো ভাই।
আচ্ছা মাহবুব ভাই, এটা আপনার কয় কেজি বলে বিক্রি করতে পারেন যে এইরকম দুধ শিওর বা গ্যারান্টি?
এটা এটা ভাই এখন যা আছে মোটামুটি, এখন আমি হয়তো যে কোনো ভাই আসলাম বাইশ কেজি দোয়া দিব,
হ্যাঁ, বাইশ কেজি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
গ্যারান্টি দিয়ে দিব। হ্যাঁ, বাইশ কেজি গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, তাহলে এটা দামটা কিরকম চাচ্ছেন?
এটার দাম ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
হুম।
আচ্ছা।